আল্লাহ পাক নবীরে জানায়া দিলেন, নবী আমার, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, ও পয়গাম্বর, জীবনেও কোনোদিন কোনো ভিখারিকে ধমক দেওয়া যাবে না। মদিনাওয়ালা নবীর গুণ হলো নবী এতিমের ধমক দেয় না, কারণ মায়ার নবী এতিম, ওই নবীর মতো এতিম দুনিয়ার মধ্যে কেউ নাই রে বাবা। যেই নবী দুনিয়াতে আসার পরে বাবার আদর কেমন পাইছে? ভাই, দুনিয়াতে আসার পরে যেই নবী বাবার আদর পায় নাই, দুনিয়াতে আসার পর বাবার কবর জিয়ারতের জন্য নবী যখন যায়, আসার পথে বাবাও নাই, এবার মাও দুনিয়ায় নাই। আল্লাহ পাক নবীরে জানায়া দিয়েছেন, চিন্তা করবেন না, এতিমের ধমক দিবেন না। একদিন মসজিদের নববী থেকে বের হয়ে যখন নবী হুজুরায় যাবে, যাওয়ার পথে দেখ মায়ার নবী বিকেল বেলা খেলাধুলা করার জন্য কিছু পোলাপানেরা খেলাধুলা করে আসরের নামাজের পর। মায়ার নবী তাকায় দেখে রে, একজনের গায়ের মধ্যে কোনো বস্ত্র নাই, খেলাধুলাও করে না, খেলার পাট মাঠের পাশে দাঁড়ায়া কেন যেন গুনগুনায়া গুনগুনায়া কান্না করে। নবী তার কাছে যায় আর যা বলে, ছেলে রে, তুমি কেন খেলাধুলা করো না, কেন তোমার গায়ের মধ্যে কোনো বস্ত্র নাই? সঙ্গে সঙ্গে ছেলেটা চোখের পানি ফেলায় নবীরে জানায় দেয়, নবী গো, আমার দুনিয়াতে মা নাই, আমার বাবাও নাই, আমার ঘরও নাই, আমার বাড়িও নাই, আমার কেউ নাই। এই জন্য খেলাধুলা না কইরা বস্ত্রহীন অবস্থায় চোখের পানি ফালায়া কান্দি। এই ময়দানে অনেকে আছো যে ইমানদার মাও নাই বাবাও নাই, সে বুঝতে পারে। ষাট বছরের একটা মুরব্বী, এরপরেও দেখবেন মায়ের বয়ান শুনলে চোখের পানি ধরে রাখতে পারে না, কান্দে। বাবার বয়ান যখন করে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, মনে করে রে আমার মায়ের মতো আপন দুনিয়া আমার কেউ নাই, আমার বাবার মতো আপন আমার কেউ নেই। মায়ার নবী যখন ওই ছেলেটারে জিজ্ঞেস করে, ছেলে রে তোমার মা আসেনি? কয় আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার দুনিয়ার মধ্যে কেউ নাই। এবার মায়ার নবী বলে, আয় আয়, আজকে থেকে আমি তোর বাবা হয়ে গেলাম। নবী সঙ্গে করে লইয়া যখন আম্মা জান আয়েশার ঘরের মধ্যে যায়, মায়ার নবী ডেকে বলে, আয়েশা, আমি তোমার কাছে এমন একটা ছেলে নিয়ে আসলাম যেই ছেলের মা নাই, যেই ছেলের বাবাও নাই, দুনিয়াতে যার ঘরও নাই বাড়িও নাই, তোমার কাছে আনলাম, সুন্দর করে তারে গোসল করাইয়া দাও, এরপরে গোসল করাইয়া কাপড় পরিধান করাইয়া দাও। আম্মা জান আয়েশা আরে গোসল করাইয়া দিলেন, কাপড় পরিধান করাইয়া দিলেন। মায়ার নবী জানাইয়া দিলেন, রে ছেলে, আজকে থেকে আমি নবী তোমার বাবা হয়ে গেলাম, আর আম্মা জান আয়েশা হলো তোমার মা, তারে তুমি মা বলবা, আমারে বাবা বলবা। নবী তারে সঙ্গে করে লইয়া যখন পথিমধ্যে হাঁটে আর তারে জানায়া দেয়, ও ছেলে রে, খেলার মাঠ থেকে তোমারে কেন ধইরা আনলাম জানোনি? কারণ আমারও মা নাই, আমারও বাবা নাই, আমার এই দুনিয়াতে কেউ নাই রে ছেলে আমার। কারণ এই দুনিয়াতে আমি নবী হলাম এত পরিমাণে এতিম, আমার দুনিয়াতে আসার পরে আমি বাবার আদর পাই নাই, আমি আমার মায়ের আদরও পাই নাই, আমার দাদারও বেশি দিন আমি পাই নাই, মক্কার জমিনে আমার কেউ ছিল না। এই কারণে আমি মা বাবার কদর পরিপূর্ণ বুঝি রে। ও ছেলে আয় আয়, আল্লাহ পাক আমারে জানায়া দিল, ও নবী আমার, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, জীবনে কোনোদিন কোনো এতিমের ধমক দেওয়া যাবে না। মায়ার নবী এতিমটাকে ডাকে আর বলে, এতিম রে আমার কাঁধে আয়, আমি তোরে কাঁধের মধ্যে নিয়া এরপরে মসজিদে নববীর মধ্যে আমি নবী নিয়া যাব। ওই ছেলে ডেকে বলে, নবী আমার, আপনার সম্মান এত পরিমাণে বড় গো নবী, আপনার কাঁধের মধ্যে আমি আমি ছোট মানুষ হয়ে উঠতে পারবো না। এরপরেও মায়ার নবী কয়, তুই আমার কাঁধের মধ্যে যদি আসতে পারো, যদি আমার কাঁধের মধ্যে উঠতে পারো, দুনিয়ার কেউ খুশি হবে না, আমার আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাবে, আমার আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। ও জয়পুরের মুসলমানেরা, ও দেবীদ্বারের মুসলমানেরা, যেই মায়ার নবী এত পরিমাণে এতিম, ওই নবীর মতো এতিম যেই বান্দা হয়ে গেলা, জীবনেও কোনোদিন এতিম হওয়ার পরে মন খারাপ কইরা অন্য কোনো এতিমের ধমক দিবা না, কোনো মিসকিনের ধমক দেওয়া যাবে না, কোনো ভিখারির ধমক দেওয়া যাবে না। আল্লাহ পাক বলেন, জাহান্নামীদের দুই নাম্বার দোষ হলো এরা মিসকিনদের খাওয়ায় না। তিন নাম্বার জাহান্নামীদের দোষ, এরা জান্নাতীদেরকে বলবে, ওয়া কুন্না নাখুদু মাআল খায়দিন। তিন নম্বরে বলবে, আমরা খুশ গল্প করতাম, করতে যায় খালি গীবত করতাম। ওই গীবত করনেওয়ালা দাদা, চাচা, জেঠা, আমি রিকোয়েস্ট করি, চায়ের দোকানে গেলে হুজুর্গ বদনাম, এলাকার মেম্বারের বদনাম, ওই এলাকার ধনির বদনাম, এগুলো চায়ের দোকানে বসে কইরেন না। মাফ চাই, যা করছেন আর কইরেন না। জাহান্নামীদের দোষ হলো এরা যখনই খুশ গল্প করত তো এরা নিজেরা গীবত করত। এটা বলে কে? জাহান্নামীরা। কে বলে? জাহান্নামীরা বলে। শুনে কে? কথা কয় না, শুনে কে? এর মানে বোঝা গেল, লাস্ট একটা কথা বলবো, শুনেন। এরপর আল্লাহ পাক বলছেন, এরা যখন বলবে আর কি, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আরেকটা হইলো, আমরা দুনিয়াতে মনে করতাম দূর হুজুররা কয় কি আর আখিরাত, কবরে গেলেই শেষ, মইরা টইরা কঙ্কাল হয়ে যাবে।
কেউ পাইবে না, আখিরাত নাই। আমরা মিথ্যা মনে করতাম, হাত্তা আতানাল ইয়াকিন, অতঃপর যেই মিথ্যা মনে করতাম যে দিনটা, সেই দিনও আসলো, আখিরাত কায়েম হলো, মিজানের দাড়ি পাল্লা হলো, আমরা জান্নাতি হতে পারলাম না। ওই সময়টা আমাদের কাছে চলে আসলো। শিক্ষা হলো, শুনেন আল্লাহ পাক যে বলছেন জান্নাতি এবং জাহান্নামীদের সেই মুহাওয়ারা, এখন আমরা এতটুকু বুঝতে পারলাম যে ব্যক্তি নামাজ পড়ে না ওই ব্যক্তি তো জাহান্নাম থেকে বলে নামাজ না পড়ার কারণে জাহান্নাম আসছে। কে বলে? জাহান্নামী বলে জাহান্নামে আসছি নামাজ না পড়ার কারণে। এর মানে বোঝা গেল যারা জান্নাতে আছে এরা জান্নাতি কি কারণে? নামাজি কারণে। কথা বুঝে আসছে আপনাদের? জান্নাতে যারা আছে এরা বলতেছে কেন জাহান্নামে আসছো? কেন জাহান্নামে আসছি? এক নাম্বার দোষ ছিল নামাজ পড়ি নাই। তো জান্নাতে যারা আছে এরা নামাজ পড়ছে বলেই তো গেছে। দুই নাম্বার মিসকিনদের খাওয়াই নাই। এর মানে বোঝা গেল জাহান্নামী যারা এরা মিসকিনদের খাওয়াই নাই বলে জাহান্নামে, কিন্তু মিসকিনদেরকে পাইলে কাছে তাই না বুকে নিয়া এতিমদের মাথায় যারা হাত বুলাইছে এরা জান্নাতে, এ কারণে জান্নাতি। তিন নাম্বার যারা গীবত করে নাই, মানুষের নামে খালি অপবাদ, গীবাত, পরনিন্দা এগুলা নিয়ে যারা পড়েছিল এরা এই দোষের কারণে জাহান্নামে। জান্নাতীরা তাদের এই গুণের কারণে জান্নাতে, তারা এগুলা করে নেই। চার নম্বরে কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, জান্নাতীরা মনে করত দুনিয়াতে যারা জান্নাতি এরা মনে করে আখিরাত আছে, জান্নাতে আমার লাগবে, আমার হাসরের ময়দানে রবের কাঠগড়ায় দাঁড়াতে হবে, এই চিন্তা এদের আছে। যদিও কিছু কিছু মানুষের একটা পর্যায়ে ছিল না যে কিয়ামত যে আছে, আখিরাত যে আছে, রবের বিচারের কাঠগড়ায় একদিন যে আমার তোমার সবার দাঁড়াইতে হবে, কিছু মানুষ এটা ভুলে গিয়েছিল, ঠিক কিনা? যেমন ফেরাউন, যেমন নমরুদ, আবু জাহাল, আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে এই চিন্তা এদের ভিতরে ছিল? ছিল? এদের ভিতরে চিন্তা ছিল না। কিন্তু যারা মুমিন চিন্তা আছে, এ কারণে এরা জান্নাতে থাকবে। আসেন না আজকের এই মাহফিল থেকে শিক্ষা নিয়ে বাড়ি যাই, আমরা নামাজি হব এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, আর দুই নাম্বারে মিসকিন, এতিম, দুস্থ, অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে যাব। তিন নাম্বার আমরা গীবত করব না, মিথ্যা বলবো না, জিহিবার গুনাহ থেকে নিজেকে হেফাজত করব। চার নাম্বার আমরা আখিরাতের দিনটাকে পরিপূর্ণ মিথ্যা মনে না করে এটাকে সত্য মনে করে প্রত্যেকটা কাজে পা বাড়াবো। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি মানুষের যে গুণ, এই গুণে আমাদের প্রত্যেককে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। সকলেই পড়ি আমিন।